রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো তো? দেখো আমি কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসি, বাজারে তো খাই না, তাই বৌদিরা বানিয়েছে। আর তোমরা কে কে ফুচকা খেতে খুব ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখতে থাকো, আজকে আমরা কম্পিটিশন করে খাবো।
আজকে চলে এসছে এত ফুচকা, বৌদিরা ভেজেছে, এটা আমরা খাবো, কম্পিটিশন করে খাবো আমি আর ছোট বৌদি। চলো দেখতে থাকো। এই দেখো কতগুলো ভেজেছে, এই দেখো আলু মলা, আর এই ফুচকা আরো ভাজা হচ্ছে, এই জন্য আসেনি সে। তারপরে শুরু হয়ে যাবে আমাদের কম্পিটিশন। এবার আমাদের কম্পিটিশন শুরু হবে। আমরা তো বাজারে ফুচকা খাই না, এই জন্য বাড়িতেই তৈরি করে ফেলেছি। এই দেখো আলু মলা, এখানে বৌদির, ছোট বৌদির, এখানে আমার, টক জলে রেডি। এবার আমাদের কম্পিটিশন শুরু।
তোমরা প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো স্টার্ট।
তোদের রুমা ফার্স্ট হয়ে গেল আজকে। আলু খাও ভাই, ঠিক আছে বুঝা, এক কাছে থাকলে হয় না,
খাও খাও, তোমার তাড়াতাড়ি খাও তুমি। বোন, তোমার মাকে দিয়ে আসো, অনেকগুলো দিয়ে দাও। বোন, তোমার মাকে দিয়ে আসো।
যে মা খাবে।
চারটা বাকি আছে মা, তাড়াতাড়ি করো।
একবার এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, একটা করে খা, ইয়ার দিকে তাকি তাকি খা।
না, হয়ে গেছে।
বৌদি আমার থেকে কতগুলো বেশি খেয়েছে, মানে আমাকে কটায় হারিয়েছে, 1 2 3 4 5 6 7, 7টাই হারিয়ে দিয়েছে। চলো টাটা, এখন এই পর্যন্ত। ভীষণ ঝাল লাগছে, পরে দেখাবে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।